আসসালামু আলাইকুম। আজ আমি করব কাঁচা টমেটো ভাজি রেসিপি। কাঁচা টমেটোতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। যারা খাবারে টক খেতে পছন্দ করেন তাদের অবশ্যই ভালো লাগবে আমার আজকের এই কাঁচা টমেটো ভাজির রেসিপি। ভীষণই মজার একটা রেসিপি। এভাবে কাঁচা টমেটো ভাজি করলে অনেক মজাদার করে ভাত খাওয়া যায় এবং ডাল ভাত দিয়ে কাঁচা টমেটোর এই ভাজিটা কিন্তু অনেকই ভালো লাগে খেতে। ভীষণই মজার একটা রেসিপি। যারা কাঁচা টমেটো খেতে ভালোবাসেন তারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করবেন। সো ভিউয়ার্স, চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। ভীষণ মজার কাঁচা টমেটো ভাজি করার জন্য আমি এখানে কিছু পরিমাণ কাঁচা টমেটো নিয়েছি। তারপর আমি কাঁচা টমেটোগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিব দুই তিনবার করে ধুয়ে। তারপর আমি ভালো করে ধোয়ার পরে কেটে নিয়েছিলাম, এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। তারপর একটু সামান্য পরিমাণ নিয়ে নিব আলু। আমি আলু দিয়ে এই টমেটো ভাজিটা করব। তারপর আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দেব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, তার সাথে দিয়ে দেব রসুন কুচি। দিয়ে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটাকে খুব ভালো করে একটু গরম করে নিব। গরম হয়ে আসলে খুব ভালো করে আমি ভেজে নিব। পেঁয়াজটা যতক্ষণ নরম হয়ে না আসে ততক্ষণ আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা নরম হয়ে আসলে তখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং দিয়ে দেব আলু এবং দিয়ে দেবো কিছু শুকনা মরিচ। দিয়ে আলু এবং এই শুকনো মরিচ, পেঁয়াজ এবং মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আলুটাকে প্রায় দুই মিনিটের মতো আগে ভেজে নিয়েছি, কারণ আলুটা একটু সেদ্ধ হতে দেরি হবে। তারপর আমি দিয়ে দিয়ে দিব কাঁচা টমেটো। কাঁচা টমেটো দিয়ে কাঁচা টমেটোগুলোকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব, যাতে সবগুলো উপকরণ কাঁচা টমেটোর ভাবে খুব ভালোভাবে যায়। এজন্য টমেটোটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে কাঁচা টমেটোটাকে আমি একটু জাল করে নিব। যতটুকু পানি কাঁচা টমেটো থেকে বের হয় সেই পানিটা যতক্ষণ না শুকিয়ে আসে ততক্ষণ আমি জাল করে নিয়েছি। পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি নাড়াচাড়া করে এই টমেটোটাকে খুব ভালো করে ভেজে নিব। আমি কিছুক্ষণ পর পর হালকা আছে কাঁচা টমেটোটাকে খুব ভালো করে ভেজে নিব। আর এইভাবে কিন্তু কাঁচা টমেটো দিয়ে গরম গরম ভাত অথবা রুটি বা পরোটা সব কিছুই কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। একটা টকটক একটা ভাব হয়, ভীষণই ভালো খেতে লাগে। তারপর আমি আবারও প্রায় পাঁচ মিনিটের মতো হালকা আছে পাঁচা কাঁচা এই টমেটোটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আমার কাঁচা টমেটো ভাজি প্রায় হয়ে এসেছে। তারপর আমি পরিবেশের জন্য উঠিয়ে নিয়েছি কাঁচা টমেটো ভাজি। এইভাবে কিন্তু কাঁচা টমেটো করে ভাজি দিয়ে ভাত কিন্তু অনায়াসেই খেয়ে নেওয়া যাবে। রুটি পরোটার সাথে কিন্তু এরকম একটা ভাজি থাকলে বেশ ভালো লাগে। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে কাঁচা টমেটোর এই ভাজি রেসিপিটা। যারা খাননি তারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। Thank you watching my video.